তো আমি আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো প্রথমে সবাই কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে আসলাম গাড়ির আপডেটের জন্য। তো মোটামুটি আমার চব্বিশ পঁচিশ তারিখে কিস্তি পড়ছে। আমার ভিডিওটা হয়তো একটু দেরিতেই করলাম আর কি, যে আপনার প্রথম মাসে কত ইনকাম হলো এবং কত টাকা কিস্তি দিলেন এটা জানার জন্য, বা আমি কিভাবে দিলাম এইটার জন্যই আর কি এখানে আসা মূলত। তো প্রথমেই বলি যে যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, তারা সাবস্ক্রাইব যারা করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। গাড়ির আপডেট এবং আমরা দৈনিক গাড়ির বিষয়ে যত আপডেট আছে আমরা জানাবো, অন্তত পক্ষে আমার গাড়ির আপডেটটা আমি অন্তত পক্ষে আমি জানাবো এই ভিডিওর মাঝখানে। এই জন্য সবাই আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার ফেসবুক পেজ আছে ইউটিউবেরই, ইউটিউবে আমি লিঙ্কটা দিয়ে রাখবো, আপনি একটু আপনারা ফলো করে দিন। তো প্রথমে আমার গাড়িটা প্রথম মাসে আমার গাড়ি প্রথমত দুই মাসে গাড়ি আমাদের দেয়, দু মাসের মধ্যে একটা গাড়ি কিস্তি দিতে হয়। তো প্রথম পনেরো বিশ দিন লাগে আমাদের বডি বানাতে। তো আমরা যখন গাড়ি নিছি আমাদের কপাল এত ব্যাড লাক দেখেন, বা এটাই আমাদের, বা আল্লাহ যা করে ভালোর জন্য করে। প্রথমে যে গাড়িটা নিলাম মোটামুটি ষোলো সতেরো দিন লাগলো বডি বানাতে। তারপর দেশে গ্যাঞ্জাম শুরু, আপনারা তো দেখলেন আগস্ট মাসে ছাত্র আন্দোলন, এর মধ্যে আমরা গাড়ি চালাতে পারিনি ভালো মতো। এখন আবার ফেনীতে বন্যা, আবার এই সময়টা দুর্যোগের অবস্থা, ভাড়া টাড়া খুব কম, ভাড়াও হচ্ছে না ঠিক মতো। তো এটা বলতে আসলাম আর কি। প্রথম আমার গাড়িটা চলছে হলো আঠারো দিন। আঠারো দিনে আমার গাড়ি আমাকে দিছে হলো, বা আমার তো নতুন গাড়ি খরচ টরচ ওইভাবে হয় না, আমার গাড়ি দিছে হলো নব্বই হাজার টাকা, সব খরচ বাদ দিয়ে নব্বই হাজার টাকা ক্যাশ টিকছে নব্বই হাজার। আর আমার গাড়ির কিস্তি হলো এক লাখ দুই হাজার টাকা, এক লাখ দুই হাজার ছয়শো টাকা। তো আমার গাড়ি নব্বই হাজার দেখ, দুই লাখ দেখ আর চার লাখ দেখ, কোম্পানি এটা দেখতে যাবে না, কোম্পানি দেখবে এক লাখ দুই হাজার ছয়শো টাকা মাস শেষে ওরা নিবে। তো এখন বাড়তি দশ হাজার দুইশো ছয়, দশ হাজার না বারো হাজার ছয়শো টাকা, বারো হাজার ছয়শো টাকাটা আমি কোথা থেকে দিলাম? এটা আমি পুরোটাই পকেট থেকে দিলাম। যেমন আমার মুরগি ছিল, আমার সেটার মধ্যে আমি ভিডিওটা করতেছি। আর মুরগি বিক্রি করে মোটামুটি বারো হাজার ছয়শো টাকা দিলাম। তো আসলে গাড়ি ধরে রাখতে গেলে বাইরে ইনকাম করতে হবে, বাসায় টাকা ঢুকানো যাবে না। আড়াই বছর প্রতি মাসে বিশ হাজার তিরিশ হাজার করে আমি মাসে যদি গাড়িতে লাগাই আমি দিব, এটা আমার নিয়ত। আমি যেখান থেকেই পারি আমার ব্যবসা বাণিজ্য আরেক ব্যবসা থেকে আরেক ব্যবসা থেকে নিয়ে দিতে হবে। যদি আপনারা চিন্তা করেন যে গাড়ির টাকা দিয়ে গাড়ি শোধ করবেন আবার বাড়িও চালাবেন, এটা গাড়ির টাকা দিয়ে হবে না। এই মাসে ভাড়া কম কত দিবে? সর্বোচ্চ ষাট হাজার থেকে সত্তর হাজার, আমার পকেটের থেকে দিতে হবে তিরিশ হাজার বত্রিশ হাজার টাকা। তো আপনারা যারাই গাড়ি কিনবেন তাদের অ্যাবিলিটি মানে বাইরে যেগুলো মানে বাইরে থেকে আপনাদের ইনকাম আছে এইরকম থাকা অবস্থায় আপনারা গাড়ি কিনবেন। আচ্ছা গেল। দুই নাম্বার হলো যে গাড়িটা বর্তমানে এখন ঢাকার উদ্দেশ্যে হালকা পাতলা করে টিপ মারতেছে, ওইভাবে আর টিপ হচ্ছে না। এখান থেকে যাওয়ার সময় নিয়ে গেছিল হলো কাঠ। এখানে টোটালি আর কি নব্বই হাজার তিনশো পঁচানব্বই টাকা এই মাসে আর কি ক্যাশ দিছে, আর বাদ বাকি আমার টাকা দিয়ে এটা আর কি কিস্তি দেয়া লাগছে। তো যাক, আমি প্রথমেই মূলত এটাই বলতে চাচ্ছি যে যদি যারা নতুন গাড়ি কিনবেন তারা অবশ্যই বাইরে বিজনেস আছে, ব্যবসা বাণিজ্য আছে, বা বাইরে থেকে টাকা দিতে পারবেন গাড়ি থেকে, তাহলে আপনি ব্যবসা করতে পারবেন। আর যাদের অ্যাবিলিটি নাই ভাই, দয়া করে ভাই গাড়ি বিজনেসে আসেন না, কারণ গাড়ির ব্যবসা যারা করে তারা বোঝে যে গাড়ির ব্যবসা কিরকম। যাক, আমার জন্য দোয়া করবেন যেন আমি গাড়ির উনত্রিশটার মধ্যে একটা কিস্তি দিলাম আর আঠাশটা কিস্তি যেন আমি দিতে পারি। তো আপনারা যদি সাপোর্ট করেন তাহলে অবশ্যই আমি গাড়িটা দাঁড় করাতে পারবো। আমার খামার আছে, বাদ বাকি আপনাদের দোয়া আছে, আপনাদের দোয়াতেই আমি ইনশাল্লাহ গাড়িটা দাঁড় করাতে পারবো। তো গাড়ি এখন কোথায় আছে গাড়ি এখন বর্তমানে নওগাঁতে আছে। গাড়ি কত টাকা ক্যাশ দিল এটা আমি এখনো যাই নাই, আমি ড্রাইভারের কাছে গিয়ে হিসাবটা নিবো আজকে গিয়ে। তো আজকে কিস্তির বিষয়ে আর কি বলার জন্যই, আর এই মাসে কত ইনকাম হলো এটা বলার জন্য আসলে ভিডিও বানা। তো আজকে এই পর্যন্তই। আমার ভিডিও পেতে হলে আগে প্রথমে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করে রাখবেন, আর সবাই আমার জন্য দোয়া করবেন। ভাই আমি খুব অবাক একজন ব্যক্তি, খুব কষ্ট করে গাড়িটা কিনছি যেন গাড়িটা আটকাতে পারি। আপনাদের দোয়া পাইলে, পাশে পাইলে আমি অবশ্যই গাড়িটা আটকাতে পারবো। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।